সারা বছর অপেক্ষা করি শুধুমাত্র এই শীতটা আসার জন্য, যাতে করে কলই শাক খেতে পারি। শীত মৌসুমের অন্যতম মজাদার শাক হলো কলই শাক। এটাকে অঞ্চল ভেদে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। যেমন অনেকেই বলে খেসারি শাক, অনেকেই বলে ফেসারি শাক, কলই শাক অথবা কলাই শাক। যে নামেই ডাকি না কেন এই শাকটা খেতে কিন্তু অনেক মজা। মূলত খেসারি ডালের শাকই কলই শাক। এই শাকটা রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিব। অনেকেই জানেন যে এই শাকটা কিভাবে রান্না করতে হয়, তবুও আমি যেভাবে রান্না করছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। যখন এটা লালচে লালচে দাগ হয়ে আসবে তখন আমি এতে শাকগুলোকে দিয়ে দিব। সব এলাকায় এই শাক সমান প্রচলিত বা সমাদৃতও নয়, এমন অনেক অঞ্চল আছে যেখানে এই শাক খাওয়ার প্রচলন একেবারেই নেই। ভীষণ মজার এই শাক রান্নার আয়োজনটা একটু কষ্টকর, কারণ এটা একদমই কুচি কুচি করে কেটে নিতে হয়, আর এরকম কুচি কুচি করে কাটতে কিন্তু সবাই পারে না। তার মধ্যে আমি একজন, আমি একেবারে কুচি কুচি করে কাটতে পারি না, তবে যতটুকু পারি ততটুকুতে আমার হয়ে যায়। আর এমন স্বাদের শাক তাও আবার কেবল শীত মৌসুমেই খাওয়ার সুযোগ হয়, তাই একটু কষ্ট তো করাই যায়। এবার লবণ আর কাঁচামরিচ কুচি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। এই শাক রান্না করার সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে শাকটা দেখতে অনেকটা কালচে হয়ে যাবে। অনেকেই জানেন যে কলাই শাক রান্না করার পরে একটু টকটক ফ্লেভার আসে, এই টক ফ্লেভার যাতে না হয় তার জন্য আজকে আমি ডিম দিয়ে রান্না করছি। ডিম দিয়ে রান্না করার ফলে কিন্তু আর কোনো টক ফ্লেভারই থাকবে না শাকের মধ্যে, আর খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে। আপনারা একবার এমনি ভেজে খেয়ে দেখবেন আর একবার ডিম দিয়ে ভেজে খেয়ে দেখবেন, তারপরে এটা টেস্টের পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। আমার সবথেকে পছন্দের শাক হচ্ছে এই কলাই শাকটা। এই শাকটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।